ভিউয়ার্স, ফেসবুকে প্রায় আমাদের পোক নোটিফিকেশন এসে থাকে। আসলে পোক এর অর্থ হচ্ছে খোঁচা মারা। অর্থাৎ ধরুন দীর্ঘদিন আপনার অনেক ফ্রেন্ড রয়েছে, কিন্তু তাদের সঙ্গে কথা হয় না মেসেঞ্জারে বা কোনো ক্রমে, তারা চাইলে আপনাকে খোঁচা মারতে পারে, অর্থাৎ পিছন থেকে আপনাকে খোঁচা মারতে পারে। সেক্ষেত্রে আপনি তাদের দেখুন উপরে দেখতে পাচ্ছেন যে পোক ব্যাক। তো আপনি যদি তাকে পোক ব্যাক করেন তাহলে সে আপনাকে দেখতে পারবে বা তার সাথে আপনার কথা হবে। তো এটা হচ্ছে পোক। তো এখন আপনিও চাইলে এখানে এই যে উপরে আমাদের সার্চ অপশনে গিয়ে পোক নাম লিখে সার্চ করলেও আপনি পোক এর এই অপশনটা পেয়ে আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার বন্ধুদেরকেও আপনি পোক রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো অথবা এই যে আমার যখন নোটিফিকেশন আসবে সেখান থেকে আমি যখন পোক ব্যাক দিতে যাব, তার নিচে দেখুন সাজেস্ট পোক, অর্থাৎ এদের সাথে আমার দীর্ঘদিন কথা হয় না, তাই এদের এরা আমার অটো সাজেস্ট হয়ে হয়ে আছে। তো চাইলে আমি এদেরকে এই যে পোক রিকোয়েস্ট পাঠাতে পারি। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম যে পোক রিকোয়েস্ট কি। তো আপনারা এভাবে যদি নোটিফিকেশন না পেয়ে থাকেন তাহলে আপনারা সার্চ অপশনে গিয়েও সার্চ করেও আপনারা পোক পাঠাতে পারবেন।